নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে মেঘ মেঘ করছে, মেঘলা মেঘলা দিন। আজকে এই মেঘলা দিনে তোমাদেরকে একটা নতুন রেসিপি করে আজকে আমি দেখাবো। দেখো আজকে আমি করব এই ডিম দিয়ে দো পেঁয়াজি। তো দেখতে পাচ্ছ যে আমি ডিম নিয়ে নিয়েছি, এখানে পোলট্রি ডিম নিয়েছি। তো এই ডিমটা দিয়ে আজকে আমি ডিমের দো পেঁয়াজি করবো। এদিকে খুব মেঘ করেছে, মনে হচ্ছে খানিকক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে। তো খুব মেঘ করেছে আকাশে, তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে, খুব গরমও নেই। তো চলো আজকে আমি তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব, তার জন্য প্রথম থেকে শেষ অবধি তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। তো দেখো আমি কী কী নিয়েছি এখানে। দেখো দো পেঁয়াজি করার জন্য আমি পেঁয়াজটা বেশি করে নিয়েছি, কারণ এতে পেঁয়াজটা বেশি লাগবে। আর দেখো এখানে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে বেটে নিয়েছি, একটা টমেটো দিয়ে বাটা। আর এখানে আমি টমেটো কুচি করে নিয়েছি, এটা আমি ভেজে নেব তার জন্য। আর দেখো এখানে নিয়েছি ধনে পাতা কুচি, এখানে সর্ষের তেল নিয়েছি, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, চিনি। তো চলো আগে আমি ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো খোসাগুলো আমি ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নেওয়ার পর ডিমগুলো আগে ভেজে নেব। তো চলো আগে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিই। দেখো এদিকে আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমি ডিমের খোসাগুলো ছাড়াচ্ছি। ডিমটাকে ভেজে নেবো আগে, তার জন্য দেখো সব ছাড়ানো হয়ে গেছে, কিন্তু একটাই বাকি আছে ছাড়াতে, ছাড়িয়ে নিয়ে চলো। তারপর আমি ডিমটা ভেজে নেব। দেখো এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও দেখো বেশ গরম হয়ে গেছে। এবার চলো আমি এই সেদ্ধ করে রাখা ডিমগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিই। চলো তেলের মধ্যে সব দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি সব ভেজে নেব। এতে আমি লবণ আর হলুদ দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো সব ডিম দিয়ে দিলাম। এতে আমি দিয়ে দেবো হলুদ, এতে আমি দিয়ে দেবো হলুদ আর দেবো লবণ। চলো ভালো করে আমি ভেজে নিই ডিমগুলো। প্রতিটা ডিমের গায়ে দেখো হলুদ গুঁড়ো লেগে গেল। এবার চলো বেশ ভালো করে আমি ডিমটা ভেজে নেব। দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, চলো আমি ডিমগুলো তুলে নিই। দেখো ডিমগুলো বেশ লাল করে আমি ভেজে নিয়েছি, ডিমগুলো সব তুলে নিই চলো।
দেখো ডিমগুলো সব ভেজে নিয়েছি। দেখো আমি ডিমগুলো তুলে দিয়েছি, ডিমগুলো ভালো করে ভেজে নিয়েছি, ডিমগুলো সব তোলা হয়ে গেছে। এবার চলো আমি ওই তেলের মধ্যে এবার দিয়ে দেব এই কুচানো পেঁয়াজগুলো। কুচানো পেঁয়াজগুলো তেলের মধ্যে আমি দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার দেখো আমি নেড়ে নিচ্ছি, পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নেব, তারপরে আমি মশলাগুলো দেবো। চলো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই। দেখো পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি ভালো করে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দেখো এই কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। এই কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো এর মধ্যে। চলো একবার নেড়ে নিই। আর এই মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা টমেটো বাটা। তো চলো এই মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে চলো এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেবো তেলের মধ্যে। এই মশলাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। দেখো আমি এই মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি, এখনও আরও ভালো করে কষাবো। তার আগে চলো আমি এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিই। লবণ দিলাম। এবার দেব হলুদ একটু, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলাম আর দেবো জিরে গুঁড়ো। এবার চলো ভালো করে আমি এই মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখো এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর একটুখানি চিনিও আমি এর মধ্যে দিয়ে দেবো, চিনিটা দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো মশলাটাকে একটু ভালো করে আমি কষিয়ে নিই। দেখো আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো কতটা তেল বেরিয়ে গেছে মশলা থেকে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার চলো আমি এর মধ্যে একটু অল্প পরিমাণ জল দেব। অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব, জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার চলো ঝোলটা একটু ফুটুক, তারপর ধনেপাতা কুচি দিয়ে এটা আমি নামাবো। দেখো আমার এদিকে ঝোলটা ফুটে গেছে। এবার দেখো এই ভেজে রাখা ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। চলো ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিই এর মধ্যে।
তাহলে আমার ডিমের দো পেঁয়াজি রেডি হয়ে যাবে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আর ডিম প্রায় সবারই একটা প্রিয় রেসিপি। এবার চলো এই ধনে পাতা কুচোনোটা আমি দিয়ে দিই এর মধ্যে। কুচিয়ে রাখা ধনে পাতা আমি দিয়ে দেবো এর মধ্যে। ধনে পাতা কুচোনোটা দিয়ে দিলাম। এবার চলো একটুখানি নেড়ে দিই, তারপর তোমাদেরকে আমি নামিয়ে দেখাবো ডিমের দো পেঁয়াজি কেমন হয়েছে। নেড়ে নিলাম, তোমাদেরকে নামিয়ে দেখাবো ডিমের দো পেঁয়াজি কেমন হয়েছে। দেখো ডিমের দো পেঁয়াজি আমার পুরো রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি নামিয়ে দেখাবো কেমন হয়েছে। দেখো ডিমের দো পেঁয়াজি আমার পুরো রেডি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও খুব সুন্দর হবে বলে মনে হয়। দেখো ডিমের দো পেঁয়াজি আমার পুরো রেডি। এটা গরম ভাতের সঙ্গে খেতে তো দারুণ লাগবে। গরম ভাতের সঙ্গে এটা খেতে অসাধারণ লাগবে। দেখো আমি সব নামিয়ে নিচ্ছি পাত্রে। ডিমের দো পেঁয়াজি আমার পুরো রেডি হয়ে গেছে। আমি পাত্রে নামিয়ে নিচ্ছি একদম গরম গরম। ডিমের অনেক কিছু রেসিপি হয়, তার মধ্যে এটা একটা খুব সুন্দর রেসিপি আর খুব সিম্পল রেসিপি একটা, খুব সিম্পল একটা রেসিপি। এটা কিন্তু তোমরা যখন ইচ্ছে তখন ঘরের উপকরণ দিয়েই করতে পারো। তো দেখো ডিমের দো পেঁয়াজি আমার পুরো রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে বানিয়ে এরকম করে খাবে আর দেখবে কত সুন্দর লাগছে। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে এটা খেতে, তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে। তো তোমাদের কাছে আমি আবার আসবো আরও অনেক রেসিপি নিয়ে। তোমরা আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি দেখো, আর আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।